সঙ্গীত সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটে নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহনা তার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ কাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে গাদ্দার ভিনদেশি তবে তার সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ, রক্ত কামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাতে হাতে, সমরে পক্ষপাতে হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটে নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তারে কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ কাছে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
তাদের সকলের কাছে আমার একটি আহ্বান যে সামনের দিনে আমরা আমাদের এই ফুলবাড়িয়াকে ইসলামের রঙে রঙ্গিত করতে চাই। এই রঙে রঙ্গিত করার জন্য যখনই আমাদের এই জামাত ইসলামের পক্ষ থেকে কোনো আহ্বান করা হবে, সকলেই আমরা সাড়া দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? যাই হোক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা এই এক নং ওয়ার্ড কর্তৃক যারা এক নং ওয়ার্ডে আজকের এই কর্মী সমাবেশের আয়োজন করেছেন তাদেরকে অনেক মোবারকবাদ, এবং যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে এই সমাবেশকে সাফল্য সাফল্যমণ্ডিত করছেন তাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে ঘোষণা দিচ্ছি যে আমাদের মাঝে এখন আমাদের আজকের প্রধান অতিথি ফুলবাড়িয়া উপজেলা জামাতের জি উনি বক্তব্য রাখবেন। তো আমি আমার এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আগামী দিনে আমাদের আহ্বানে আপনারা সকলে সাড়া দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।